আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে মহান আল্লাহ তাআলার এক বিশেষ রহমতে ভালো রয়েছি। আবারও স্বাগতম আমাদের অনলাইন ক্লাসে, অর্থাৎ math and science online university. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ইতিপূর্বে জেনে গেছো যে math and science online university, তো এই ইউটিউব চ্যানেলে শুধুমাত্র Math ক্লাসগুলো পাওয়া যায় এবং সাজেশন পাওয়া যায়। তো এখন শুধু Math এবং Math শুধু নিয়ে আমরা আলোচনা করব না, ম্যাথের পাশাপাশি ফিজিক্স, কেমিস্ট্রি বা সায়েন্সের বিষয়গুলো আমরা ধাপে ধাপে আলোচনা করার চেষ্টা করব। তো এখন যেহেতু আমাদের math and science online university, এখানে Math নিয়ে আলোচনা করা হয় Bsc এবং অনার্স শিক্ষার্থীদের জন্য। তো এখন পাশাপাশি আমরা সাজেশন দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা জানো যে ইতিপূর্বে আমরা সাজেশন দেওয়া শুরু করে ফেলছি। আমাদের সাজেশনের নাম হচ্ছে Math অ্যান্ড সায়েন্স অনলাইন ইউনিভার্সিটির আলহামদুলিল্লাহ নামে সাজেশন। তো এই সাজেশন নেওয়ার জন্য সকলকে অনুরোধ জানাচ্ছি। তো আমাদের সাজেশন নেওয়ার কিছু বৈশিষ্ট্য রয়েছে, তোমরা জানো যারা Bsc এবং অনার্স শিক্ষার্থী যারা রয়েছে, যারা একেবারে নতুন, একেবারে আমাদের থেকে সাজেশন কোনোবারই নেওনি, তো তাদের ক্ষেত্রে আমরা শর্ত সাপেক্ষে সাজেশন রাখছি, এটা তোমরা জানো। তো আসলে প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, অর্থাৎ Bsc বা Degree প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ, অনার্স প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ দু হাজার চব্বিশ সালের জন্য আমরা বিশেষ অফার হিসেবে রাখছি। শর্ত সাপেক্ষে যারা একেবারে আমাদের থেকে সাজেশন নেওনি, তোমরা সাজেশন নিতে পারবা। এক, তবে শর্তটি হচ্ছে এরকম যে প্রত্যেকটা পত্রের যদি ফিফটি পার্সেন্ট প্লাস কমন এসে থাকে আমাদের সাজেশন অনুযায়ী, তাহলে প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে দিতে হবে। যদি কমন না আসে তাহলে কোনো টাকা পেমেন্ট করতে হবে না। তো আমরা অনেক কষ্ট করে সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো একটা সাজেশন তৈরি করতে প্রায় পাঁচ ঘন্টা ছয় ঘন্টা সময় লাগে, সহজ বিষয় না। সাজেশন অনেক কঠিন বিষয়, কারণ অনেক ধৈর্য সহ্য, যাচাই বাছাই, কোন প্রশ্নটি গুরুত্বপূর্ণ কোন প্রশ্নটি গুরুত্বপূর্ণ নয়, সব কিছু সার্ট মানে কাটসাট করে আমরা সাজেশনগুলো তৈরি করে ফেলি। তো যাই হোক, এ হলো কথা। একেবারে যারা নতুন, তোমরা শুধুমাত্র শর্ত সাপেক্ষে দু হাজার চব্বিশ সালের জন্য নিতে পারবা। যদি ফিফটি পার্সেন্ট প্লাস কমনে থেকে যদি হিসাব করে দেখা যায় যে এতটুকু কমন ছিল, তাহলে প্রত্যেকটা পত্রের জন্য আমাদের সাজেশনের টাকা একশো পাঁচ টাকা করে দিতে হবে, অন্যথায় কোনো টাকা দিতে হবে না। তো তোমরা যে থাম্বনেলে যে বিষয়টি দেখতে পেয়েছো সেই বিষয়টি এখন আলোচনা করার চেষ্টা করি। সেটি হচ্ছে degree pass degree pass BSc অর্থাৎ থার্ড ইয়ার বা তৃতীয় বর্ষে তোমরা যা এখন যারা স্টুডেন্ট রয়েছো তাদের ক্ষেত্রে অগ্রিম, দেখো তোমরা অনেকে সাজেশন নাও পরীক্ষার এক সপ্তাহ আগে বা পনেরো দিন আগে বা বিশ দিন আগে, এরকম কেউ অনেকে আছে পাঁচ ঘন্টা দুই ঘন্টা তিন ঘন্টা আগেও সাজেশন নিয়ে থাকে।
তো এই সমস্ত সাজেশন না নেওয়াটাই ভালো। সাজেশন এখন থেকে আমরা তৈরি করার চেষ্টা করব, অর্থাৎ তিন মাস আগে, তিন মাস আগে তৈরি করে রাখবো। তোমরা বোর্ড পরীক্ষার আগে অর্থাৎ তিন মাস আগে বা দুই মাস আগে আমাদের থেকে সাজেশন নিবা, তো সেই অনুযায়ী পড়াশোনা করবে, ইনশাল্লাহ ভালো রেজাল্ট করার পাশাপাশি পাস তো থাকবে, ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে, এই হলো কথা। তো ফ্রি মানে এ নয় যে কোনো কমন থাকবে না, ফ্রি মানে শুধুমাত্র তোমাদের বিশ্বাসযোগ্যতা তৈরি করার জন্য আমরা শর্ত সাপেক্ষে এবং নতুন ইউটিউব চ্যানেল হিসেবে আমরা শর্ত সাপেক্ষে শুধু দু হাজার চব্বিশ সালের জন্য প্রথম বর্ষ দ্বিতীয় বর্ষের সাজেশনটি মানে ফ্রি রাখছি। যখন দু হাজার পঁচিশ সাল আসবে তখন কিন্তু এই অফারটা থাকবে না, তখন শুধু Bsc বা ডিগ্রি পাস প্রথম বর্ষের জন্য শর্ত সাপেক্ষে থাকবে ফ্রি, আর অনার্সের ক্ষেত্রেও প্রথম বর্ষ থাকবে, দ্বিতীয় বর্ষ থাকবে না। তো যাই হোক, তৃতীয় বর্ষে যেহেতু আমাদের সাজেশন আমরা আগে থেকে তৈরি করে ফেলছি, তোমরা জানো যে আমরা শুধু Math এবং সায়েন্স নিয়ে আলোচনা করার চেষ্টা করি। সেটি হচ্ছে দেখো তৃতীয় বর্ষে আমাদের কাছে যে সাজেশনগুলো এখন এই মুহূর্তে রেডি রয়েছে, দেখো এখানে গণিত পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, পদার্থ পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, রসায়ন পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, উদ্ভিদ বিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র, প্রাণী বিজ্ঞান পঞ্চম পত্র ষষ্ঠ পত্র। তো এই যে তৃতীয় বর্ষের অর্থাৎ Bsc তৃতীয় বর্ষের এই এখানে কিন্তু শর্ত থাকে না, তার মানে এখানে অগ্রিম পেমেন্ট করে সাজেশন নিতে হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে এগুলো সবগুলি সাজেশন, অর্থাৎ দশটি সাবজেক্ট রয়েছে, দশটি পত্র রয়েছে আর কি। তো দশটি পত্র সবগুলোই কিন্তু সাজেশনের অংশ, তোমরা হয়তো দেখতে পাচ্ছ কিনা জানি না। তো সবগুলো কিন্তু পিডিএফ আকারে তৈরি করা আছে। তো সেই পিডিএফ নিয়ে প্রতিদিন যদি একটা দুইটা করে আমরা যদি ধাপে ধাপে পড়তে থাকি ইনশাআল্লাহ এখান থেকে আমাদের সাজেশন থেকে কমন আসবে। তো আমরা কারো সাজেশন কপি করার চেষ্টা করি না। তো ইনশাআল্লাহ আমাদের আমরা আমাদের শ্রম প্রচেষ্টায় আল্লাহ তাআলা যতটুকু জ্ঞান দিয়েছেন তো ততটুকু জ্ঞানটুকু জ্ঞানটুকুই আমরা ব্যবহার করার চেষ্টা করি ভালো কাজের, অর্থাৎ তোমাদের পড়াশোনার কাজে। তো এই হলো কথা। এখন আশা করি বিষয়টি ক্লিয়ার। তো যেটা বললাম যে তৃতীয় বর্ষের জন্য কোনো ফ্রি থাকবে না বা কোনো শর্ত থাকবে না। তৃতীয় বর্ষের জন্য তোমরা প্রত্যেকটা পত্রে একশো পাঁচ টাকা করেই থাকবে, নিতে পারবা অগ্রিম পেমেন্ট করে। আমরা প্রতারণা করি না, প্রতারণা আশ্রয় নেওয়ার চেষ্টা করি না, তোমরা প্রতারণা করার চেষ্টা করবে না, এই হলো বিষয়। তো এখন আমরা একটু কথা বলার চেষ্টা করব যে Bsc আমরা কি কি বিষয় আলোচনা করা করি। তোমরা দেখতেই পাচ্ছ যে Bsc প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ এবং শেষ দুই বর্ষটা রয়েছে, এটা আমরা জানি। তো এখন প্রথম বর্ষে যেহেতু পরীক্ষাটা হয়ে গেছে, তো এখান থেকে অনেক স্টুডেন্ট প্রায় তিনশো জন ছাত্রছাত্রী আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছে। তো এখান থেকে আলহামদুলিল্লাহ সেভেন্টি পার্সেন্ট প্লাস কমন ছিল প্রত্যেকটা পত্রের, কিছু কিছু সিক্সটি পার্সেন্ট ছিল আর কি। তো যাই হোক, এই হলো কথা। পরীক্ষাটি দু হাজার বাইশ সালে ছিল, অনেক ছাত্রছাত্রীরা আমাদের থেকে সাজেশন নিয়ে ফেলছে। এটা পরীক্ষা শেষ হয়ে গেছে, আর রেজাল্টটা সম্ভবত আগস্টে দিতে পারে, বা আগস্টের শেষে বা প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহে দিতে পারে, এই হলো কথা। আর দ্বিতীয় বর্ষে যেটা আমরা জানি যে দ্বিতীয় বর্ষের পরীক্ষাটা কোরবানি ঈদ বা পঁচিশ জুনের পঁচিশ তারিখ থেকে পরীক্ষাটা শুরু হবে। এটা দ্বিতীয় বর্ষ অর্থাৎ ডিগ্রি পাস Bsc আর কি। আর দ্বিতীয় বর্ষ পরীক্ষা দু হাজার বাইশ, আর সাজেশনটি হবে দু হাজার চব্বিশ। তোমরা যারা সাজেশন নাওনি, একেবারেই নাওনি, তারা শর্ত সাপেক্ষে নিতে পারবা ফ্রিতে। যেটা বললাম শর্তটা, সেই শর্তটা একটু মানে ফলো করবা। সেটা হচ্ছে কি, গণিত তৃতীয় পত্র, চতুর্থ পত্র, পদার্থ তৃতীয় চতুর্থ, রসায়ন তৃতীয় চতুর্থ, উদ্ভিদ বিজ্ঞান তৃতীয় চতুর্থ, প্রাণী বিজ্ঞান তৃতীয় চতুর্থ পত্র আমাদের হাতে সাজেশন রেডি করা আছে, পিডিএফ আকারে আছে, পিডিএফ আকারে নিয়ে তোমরা পড়াশোনা করতে থাকবা। এই হলো কথা। এটা হলো আমাদের দ্বিতীয় বর্ষ, অর্থাৎ দ্বিতীয় বর্ষের আমাদের সাজেশনটি কি একেবারে কি মানে পিডিএফ আকারে আছে রেডি। তোমরা শুধু এস এম এস করবা, এস এম এস এর মাধ্যমে হয়তো আমরা একটু প্রশ্ন করবো, এখান থেকে উত্তর দিয়ে তোমরা সাজেশনটি নিতে পারবা। তো তৃতীয় বর্ষে কোনো অফার থাকবে না। তো তৃতীয় বর্ষের জন্য অবশ্যই অগ্রিম পেমেন্ট করে, নতুন হোক আর পুরাতন হোক, এখানে কোনো কথা না, নতুন হলেও একই শর্ত, পুরাতন হলেও একই শর্ত। তৃতীয় বর্ষের জন্য আমাদের যে আমরা পত্রগুলো রেডি করে ফেলছি সেগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো এটা আমাদের রেডি হয়ে গেছে, অনেক স্টুডেন্ট কয়েক অনেক স্টুডেন্ট নিয়ে নিয়ে ফেলছে, অনেক বলতে মানে আজ থেকে নেওয়া শুরু করছে অনেকেই। তো হলো বিষয়টা। এখন অনার্স আলোচনা করার চেষ্টা করছি, সেটা হচ্ছে যে অনার্স গণিত, পদার্থ এবং রসায়ন যে বিভাগটা রয়েছে, তো প্রত্যেকটার তো ক্ষেত্রে আমরা প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, চতুর্থ বর্ষ এবং মাস্টার্স পর্যন্ত আমরা সাজেশন প্লাস গণিত ক্লাসগুলো এবং সায়েন্সের ক্লাসগুলো ধাপে ধাপে নেওয়ার চেষ্টা করব তোমাদের সাড়া পেলে। আশা করি বিষয়টি ক্লিয়ার। এই হলো বিষয়। আর আমরা জানি দু হাজার বাইশ সালের পরীক্ষাটি ইতিমধ্যে হয়ে গেছে প্রথম বর্ষে অনার্সের, আর এটা রেজাল্ট বের হয়ে গেছে। আর সাজেশন দু হাজার তেইশ অর্থাৎ যেটা পরীক্ষা হবে এই বছরের শেষের দিকে যত সম্ভব। তো এখন ফর্ম ফিল আপ চলছে, অর্থাৎ অনার্স প্রথম বর্ষের ফর্ম ফর্ম ফিল আপ চলছে আর কি। তো হয়তো কিছুদিনের মধ্যে বা কুরবানি ঈদের পরপরই হয়তো নোটিশ আসতে পারে পরীক্ষার। তো এই জন্যই আমরা সাজেশনটা প্রায় তাড়া তাড়াহুড়া তৈরি করার চেষ্টা করতেছি যাতে করে খুব তাড়াতাড়ি শেষ হয়, এবং আমাদের সঙ্গে যোগাযোগ রাখো যাতে করে দু হাজার চব্বিশ সালে যে পরীক্ষাটি অনার্সের সেই সাজেশনটি তোমরা নিতে পারবা। তো এটারও একটা শর্ত রয়েছে দু হাজার চব্বিশ সালের জন্য। সেই শর্তটি হচ্ছে যে তোমরা সাজেশন আমাদের থেকে শর্ত হিসাবে ফ্রি নিবা, ফিফটি পার্সেন্ট প্লাস যদি কমন থাকে তাহলে আমাদেরকে টাকা পেমেন্ট করতে হয় প্রত্যেকটা পত্রের জন্য একশো পাঁচ টাকা করে, অন্যথায় কোনো টাকা পেমেন্ট করতে হয় না। তো এই হলো বিষয়টি। আজকে আমরা সাজেশন নিয়ে আলোচনা করার চেষ্টা করলাম। তো সাজেশনের বিষয়টি তোমরা বুঝতে পেরেছো। তো আমরা গণিত ক্লাসের পাশাপাশি আমরা সায়েন্সের ক্লাসগুলো নেওয়ার চেষ্টা করবো এখন। তো আমাদের চ্যানেলে অনেক ক্লাস রয়েছে, হয়তো পর্যাপ্ত না, তো আমরা ধাপে ধাপে সবগুলো বোর্ড প্রশ্ন এবং বেসিক সহ আলোচনা করার চেষ্টা করবো যাতে করে প্রত্যেকটা স্টুডেন্টই বুঝতে পারো। তো আমাদের Math and Science Online ইউনিভার্সিটির যেখানে ক্লাস নেওয়া হয়, তো তারই একটা শাখা, সেটা হচ্ছে সাজেশন বিষয়। যে সাজেশনটি আমরা নাম রেখে ফেলেছি আলহামদুলিল্লাহ সাজেশন। আশা করি আলহামদুলিল্লাহ সাজেশন নিবা। তো এই সাজেশন থেকে ইনশাল্লাহ অনেক কমন হবে, আশা করি ইনশাল্লাহ কমন হবে এবং ভালো রেজাল্ট করার সুযোগ থাকবে। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে সাজেশন বিষয় অথবা গণিত ক্লাস, পদার্থ বা রসায়ন ক্লাস বা সায়েন্সের ক্লাসগুলো নিয়ে। তো সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।